আলাইকুম। কীভাবে আপনি নিবন্ধনের আবেদন করবেন সেটা আমি দেখাচ্ছি আজকের ভিডিওতে, অর্থাৎ নতুন নিবন্ধনের জন্য আবেদন করবেন। তো তার জন্য প্রথমে যেটি করবেন, যে কোনো ব্রাউজারে যেয়ে, অর্থাৎ ক্রোম ব্রাউজারে সবচাইতে ভালো হয়, তো আপনি ক্রোম ব্রাউজারে যেয়ে হচ্ছে Bdris লিখে সার্চ করবেন। যদি ওয়েবসাইটের পুরো ডিটেল আপনি না জানেন, অর্থাৎ Bdris dot gov dot B D B D, এটা যদি আপনি লিখতে আপনার অসুবিধা হয়, সেক্ষেত্রে শুধুমাত্র Bdris লিখে গুগলে সার্চ করবেন, তাহলে কিন্তু তাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, অথবা আপনি এখানে পাইতে পারেন হোম পেজ, যেটাই পান সেটাতেই প্রবেশ করবেন। যদি হোম পেজ হয়, অর্থাৎ এইরকম পাইতে পারেন, তো হোম পেজে ক্লিক করবেন যদি হোম পেজ আসে, এবং এইখান থেকে জন্ম নিবন্ধন এটাতে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন আবেদন, এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ যেটাতে আপনার প্রয়োজন সেটাতে ক্লিক করবেন। এখানে রয়েছে জন্ম নিবন্ধন সংশোধনের জন্য, তো আপনি সংশোধন কীভাবে করে সেটা আমি পরবর্তী ভিডিও দেখাবো। আজকে দেখাচ্ছি আমি জন্ম নিবন্ধনের জন্য কীভাবে আবেদন করবেন সেটা আমি দেখাচ্ছি। তো জন্ম নিবন্ধন আবেদন এটাতে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু একটা আসবে, জাস্ট ওয়েট, চার্জ হইতেছে, সমস্যা নাই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চাচ্ছেন, তো আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটাতে ক্লিক করবেন। আপনি যদি জন্মস্থানে আপনি নিবন্ধন করতে যান তাহলে জন্মস্থানে ক্লিক করবেন, এবং স্থায়ী ঠিকানা যদি, অর্থাৎ দুইটা যদি আপনার আলাদা হয়ে থাকে আর কি, সেক্ষেত্রে আর স্থায়ী ঠিকানাতে যদি আপনি নিবন্ধন করতে চান তাহলে স্থায়ী ঠিকানাতে ক্লিক করবেন। তো যাই হোক, তারপর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ, নাম যদি আপনার সিঙ্গেল নাম হয়ে থাকে এনআইডি অনুসারে, তো সেক্ষেত্রে আপনি যেটি করতে পারেন, এখানে নাম, নামের প্রথমে মোহাম্মদ বা আপনার যেই সিঙ্গেল নামটাই রয়েছে সেটাকে ভাগ করে দিয়ে আলাদা আলাদাভাবে লিখবেন। এতে করে এর পরবর্তীতে আপনি সংশোধনের মাধ্যমে এটি ঠিক করে ফেলতে পারবেন। তবে সিং আপনি চেষ্টা করবেন এনআইডিতে যেই সিঙ্গেল নাম রয়েছে সেই সিঙ্গেল নামটাকে ডাবল করা, অর্থাৎ প্রথমে মোহাম্মদ, মোসাম্মদ বা যেগুলো আছে আর কি, বা যেগুলো আপনার ব্যবহার করা উচিত সেগুলো আপনি ব্যবহার করতে পারেন, অথবা নামের শেষের দিকে যেগুলো রাখা লাগে তো সেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন, যেমন হোসেন, তারপরে অনেক কিছুই আছে, তো যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম বাংলা এবং নামের শেষ ইংরেজি বাংলা, তারপর হচ্ছে নামের প্রথম ইংরেজি, নামের শেষ ইংরেজি, অর্থাৎ নামের শেষের অংশ যেগুলো এগুলো। আচ্ছা, আজ আপনার তারপর এখানে দেখতে পাচ্ছেন পিতা ও মাতার কততম সন্তান, যার নিবন্ধন করতে যাচ্ছেন বা যার নিবন্ধনে আবেদন করতে যাচ্ছেন তার সে পিতামাতার কততম সন্তান, তার ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ কততম সন্তান নাকি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর সে পুরুষ নাকি মহিলা বা তৃতীয় লিঙ্গ যেটা প্রযোজ্য সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর জন্মস্থানের ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন, জন্মস্থানের ঠিকানাটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এখানে প্রথমে রয়েছে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে বিভাগ আসবে, বিভাগ যখন আপনি সিলেক্ট করবেন তখন জেলা, জেলা সিলেক্ট করার পর উপজেলা, এগুলো কিন্তু ধারাবাহিকভাবে চলে আসবে। আপনারা সেগুলো আপনাদের ঠিকানা অনুসারে সিলেক্ট করে ফেলবেন। সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন গ্রাম, গ্রামটা এখান থেকে লিখে নেবেন আপনার গ্রামের নাম। তারপরে হচ্ছে গ্রামের নাম ইংরেজি, ভাষা ও সড়ক নাম যদি থাকে সেক্ষেত্রে আপনি দিয়ে দেবেন এবং সেটার ইংরেজি ভার্সন দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর আপনি পরবর্তীতে ক্লিক করবেন। তো আমি এটা ফিল আপ করে নিচ্ছি। এখানে যেটা হবে সেটা হচ্ছে এখানে দেখুন জিরো থ্রি জিরো সিক্স দুই হাজার তিন। তো আমি যখন জন্মসালটা লিখলাম তখন কিন্তু এরকম চলে আসছে। তো আমি দেবো কি, আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে, যদি আপনার কাছে থেকে থাকে তাহলে সেগুলো মোবাইল ফোনের মধ্যে যদি হয়ে থাকে বা মোবাইল ফোনের মাধ্যমে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে সেগুলো সংরক্ষণে রাখবেন এবং তারপর হচ্ছে আবেদন করা শুরু করবেন। তো যাই হোক, আমি এখানে আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে এটাতে ক্লিক করব। যদি না থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে না। তো আমি এখানে আমার কাছে এই ডকুমেন্টগুলো রয়েছে এইটাতে আমি ক্লিক করব এবং এই ডকুমেন্ট যেই ইয়াগুলোর তথ্যগুলো দেওয়ার প্রয়োজন পড়বে সেই তথ্যগুলো আমি এখানে দিয়ে দিব। তো আমি দিয়ে দিচ্ছি, কারণ এখানে কমিউনিটি গাইডলাইন রয়েছে, যে কারণে আমি আসলে এই তথ্যগুলো দেখাতে পারবো না। তবে আমি যেভাবে বললাম সেভাবে আপনারা ফিল আপ করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পিতার নাম লেখা যাচ্ছে না এবং হচ্ছে মাতার নাম লেখা যাচ্ছে না। এটার কারণটা আসলে কি, বর্তমান নিয়ম অনুসারে দুই হাজার সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের নিবন্ধন করার ক্ষেত্রে তাদের পিতামাতার নিবন্ধন বাধ্যতামূলক। ওই পিতামাতার নিবন্ধন যখন আপনি এখানে ফিল আপ করবেন, অর্থাৎ পিতার নিবন্ধন নম্বর যখন দিবেন এবং জন্ম তারিখটা যখন দিবেন নিবন্ধন অনুসারে, পিতার নিবন্ধন অনুসারে, সেক্ষেত্রে কিন্তু পিতার ওই নিবন্ধন অনুসারে যে তথ্য আসা রয়েছে অনলাইনে সেই তথ্য কিন্তু বা সেই তথ্য দ্বারা কিন্তু এটা ফিল আপ হয়ে যাবে। সেমভাবে মাতার নম্বর যে নিবন্ধন নম্বর রয়েছে এবং তার জন্ম তারিখ রয়েছে সেটা দেওয়ার পরে কিন্তু মাতার নিবন্ধন অনুসারে কিন্তু সেটা ফিল আপ হয়ে যাবে অটোমেটিকলি। আর যদি নিবন্ধন যার করতে যাচ্ছেন তার জন্ম যদি দুই হাজার সালে কিংবা এর পূর্বে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা আপনি কাস্টমভাবে বা ম্যানুয়ালি আপনি এখানে এই তথ্যগুলো ফিল আপ করতে পারবেন। তো যাই হোক, আমি এখানে যেই নিবন্ধন নাম্বার রয়েছে পিতামাতার, তো সেটা আমি এখানে দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমি যখনই নিবন্ধন নাম্বারটা দিয়ে দিলাম তখন কিন্তু automatically fill up fill up হয়ে গেল। অর্থাৎ নিবন্ধন নাম্বার দেওয়ার পর যখন জন্ম তারিখটা দিয়ে দিলাম তখন কিন্তু অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে। তো এভাবে করে আপনি পিতামাতার নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু সেই অনুসারে ফিল আপ হয়ে যাবে। আর যদি জন্ম দুই হাজার সালের পূর্বে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কাস্টমভাবেও বা ম্যানুয়ালি সেটা ইয়া করতে পারবেন, টাইপ করতে পারবেন বা তথ্যগুলো ফিল আপ করতে পারবেন এবং পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই কিনা সেটা জিজ্ঞেস করছে। যদি একই হয়ে থাকে তাহলে এটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু জন্মস্থান যেই ঠিকানাটা আপনি উল্লেখ করেছেন প্রথমে সেই অনুসারে কিন্তু এটা অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। তো আমি এটাতে ক্লিক করব কারণ জন্মস্থান এবং হচ্ছে স্থায়ী ঠিকানা একই। আর যদি একই না হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু কাস্টমভাবে বা ম্যানুয়ালি কিন্তু এখানে আবারও অন্য একটা ঠিকানা দিতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু একই সেহেতু আমি এটাতে রাইট চিহ্নতে ক্লিক করব বা রাইট চিহ্ন এনেবল করব। তারপর সেমভাবে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে এটাতেও রাইট চিহ্নতে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেটা ফিল আপ হয়ে যাবে। তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর কি এখানে সংযুক্তি বা প্রমাণপত্র এখানে আপলোড করার প্রয়োজন রয়েছে। তো এখানে আবেদনটা কে করতেছে, যদি নিজ হয় তাহলে নিজ দিবেন, আর যদি অন্যান্য হয়ে থাকে তাহলে অন্যান্যতে ক্লিক করে তার নিবন্ধন নাম্বার এখানে দিয়ে দিতে হবে এবং জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে পারবে। অবশ্যই যে ইয়া করবে অর্থাৎ অন্যান্য যদি হয়ে থাকে তার কিন্তু ওই অন্য ব্যক্তিটার কিন্তু নিবন্ধন থাকা লাগবে, নিবন্ধন না থাকার বা থাকলে কিন্তু সে এটা আবেদন করতে পারবেন না। তো আমি এক্ষেত্রে নিজ ব্যবহার করব এবং এখানে সংযোজন যেটা রয়েছে এখান থেকে আমি যেই ডকুমেন্টগুলো আপলোড করার প্রয়োজন সেই বা আপলোড করার প্রয়োজন সেই ডকুমেন্টগুলো কিন্তু আমি এখানে আপলোড করব। তো সংযোজনে আমি ক্লিক করলাম এবং হচ্ছে এখান থেকে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে প্রমাণপত্র অর্থাৎ জন্মের প্রমাণপত্র এবং আরেকটা হচ্ছে বাড়িতে বাসায় যে থাকতেছে সেটার প্রমাণ হিসেবে একটা ট্যাক্সের রসিদ হইতে পারে কিংবা বিদ্যুৎ বিলের কপি হইতে পারে, কিংবা যদি তার নিবন্ধ এনআইডি থেকে থাকে তাহলে কিন্তু তার এনআইডি পিছন পার্টে কিন্তু থাকে ঠিকানা, তো সেক্ষেত্রে এনআইডি দিলেই কিন্তু হবে। তো যাই হোক, আমি এটা দুইটা সংযুক্ত করে নিচ্ছি। তো তারপর এখান থেকে যে ডকুমেন্টটা আপলোড করা হচ্ছে সেটা আসলে কোন টাইপের ডকুমেন্ট সেটা এখান থেকে উল্লেখ করতে হবে। এখানে তার হচ্ছে প্রথমটা হচ্ছে জন্মের প্রমাণাদি হিসাবে ডকুমেন্ট, সেটা আপনারা সিলেক্ট করে নেবেন এবং দ্বিতীয় যেটা রয়েছে অর্থাৎ পিতামাতা মাতামহ এটা রয়েছে, এটা হচ্ছে তার ঠিকানার আবাসস্থল হিসেবে এটা প্রমাণ। তো যাই হোক, এটা আপনি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে স্টার্টে ক্লিক করলে কিন্তু সেগুলো আপলোড হয়ে যাবে।
তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে যেই তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, অর্থাৎ তথ্যে যদি কোনো ভুল ত্রুটি না থাকে, তাহলে আপনি এখান থেকে যে নিচে যাবেন, নিচে যে হচ্ছে দেখবেন ফোন নম্বর দেওয়া যাচ্ছে এবং ফোন নম্বরে ওটিপি পাঠান, এটাতে ক্লিক করবেন। তাহলে কিন্তু ওই ফোন নম্বরে একটি এস এম এস যাবে, এস এম এসের মাধ্যমে ছয় সংখ্যার একটি কোড যাবে, সেই কোডটি এখানে ওটিপির যেই স্থলে যেই শূন্যস্থানটা রয়েছে এখানে ফিল আপ করে তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন এখানে আসার পর দেখলেন কোনো একটা ত্রুটি থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনি যেটি করবেন, পূর্ববর্তী যে অপশনটা রয়েছে পূর্ববর্তীতে ক্লিক করে ওই স্থানটাতে যাবেন এবং সেটা কারেক্ট করে নেবেন। ওকে, তো এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিব, কারণ আমার কাছে আমি দেখেছি যে তথ্য সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে, তো যে কারণে আমি ফোন নাম্বার দিয়ে ওটিপি পাঠাবো। ওকে, আমি ওটিপিটা পেলাম, হচ্ছে ওটিপিটা আমি এখানে ফিল আপ করে নিলাম। এখন হচ্ছে সাবমিটে ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন এরকম অপশন এরকম দেখাবে। তো এখানে যে আবেদনপত্র নম্বরটি রয়েছে এই নম্বরটি কপি করে ফেলবেন, কারণ এখান থেকে আপনি যখন আবেদনপত্র প্রিন্ট করতে যাবেন তাহলে প্রিন্ট হবে না। বর্তমানে হয়তোবা সার্ভারের ত্রুটি চলছে চলতেছে কিংবা যে কোনো কারণে আবেদনপত্র এখান থেকে প্রিন্ট করা যায় না। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন ইউজার আইডিতে প্রবেশ করার জন্য বলবে। আমি তারপরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইউজার আইডিতে নিয়ে যাচ্ছে। তো ইউজার ইউজার আইডি যেহেতু আপনার নাই, সেহেতু আপনি যেটি করতে পারেন এটা কপি করে ফেলবেন এবং হচ্ছে এখান থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে জন্ম যে আবেদনপত্রটি রয়েছে সেটা ক্লিক করবেন এবং হচ্ছে জন্ম তারিখ যেটা আপনি দিয়েছেন সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে প্রিন্টে ক্লিক করবেন, তাহলে কিন্তু ওই কপিটা আপনারা পেয়ে যাবেন এবং সেটি আপনারা প্রিন্ট আউট করে নিকটস্থ যেই ইউনিয়ন পরিষদ রয়েছে বা পৌরসভা যেটা রয়েছে আপনার যেইটার অধীনে আসলে জন্ম নিবন্ধন রেজিস্টার করা হয়, তো সেখানে প্রমাণাদি নিয়ে এবং যে ফর্মটা নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার এটি রেজিস্টার করে দিবে যদি উপযুক্ত প্রমাণ ঠিকঠাক থাকে।